আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
জান্নাতি।
আচ্ছা, বাবু কার আপনার?
বাবু আমার।
বাবুর বাবা নাই?
বাবুর বাবা গেছে গা।
ফেলে দিয়ে গেছে গা,
হ্যাঁ, বাবুর বাবা যখন 2 মাসের পেটে তখন ফালাই হয়ে গেছে, তালাক দিয়ে গেছে।
দেখেও যায় নাই,
না দেখাও জানি পেটে ছিল।
তালাক দিয়ে দিছে।
হুম।
ও, এখন কিভাবে চলে?
এখন এই যে মা আছে, মার কাছে রাইখা বাসা বাড়িতে কাজ কাম করি।
হুম, বাসায় কাজ করেন?
হুম।
আচ্ছা, বাবুর বর্তমান বয়স কত?
4 মাস।
4 মাস হয়েছে। ও, তার মানে মোটামুটি 1 বছর আগে গেছে গা আপনার স্বামী।
1 বছর আগে গেছে।
ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আছে যে বাচ্চারা নিয়ে কাজ করতে কষ্ট হয়, মারে নিয়ে বাবুরে নিয়ে খাওয়ান লাগে, সংসারে অনেক অভাব, মাটা ওইদিকে অসুস্থ, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ কাজ কাম করতে পারে না।
হুম, ও আচ্ছা, থাকেন কই আপনি?
থাক আমার বাড়ি টাঙ্গাইল মধুপুর,
টাঙ্গাইল মধুপুর। আপনার বাবা বাড়ি এই জায়গায়?
বাবার বাড়ি এখানে।
আপনি বিয়ে হয়েছিল কোন জায়গায়?
বিয়ে হয়েছে আর সে পঞ্চগড়,
পঞ্চগড়, অনেক দূরে।
অনেক দূরে।
আচ্ছা, এখন পাশে একটা মানুষ চান আর কি, না?
হ্যাঁ, পাশে একটা মানুষ আছে।
একটাই বাবু হয়েছে না?
হ্যাঁ, একটাই বাবু।
আচ্ছা, তো এখন যদি কেউ পাশে দাঁড়াতে চায়, যেমন আপনার মতো যদি এরকম বাবু থাকে বা 4-5 বছর 5-7 বছরের বাচ্চা আছে, বউ নাই, মারা গেছে বা চলে গেছে, এই ধরনের একটা মানুষ আপনার জীবন আসলে হবে?
হ্যাঁ হবে, তার বাচ্চা কাচ্চা থাকে, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, পালতে পারবেন তো?
হ্যাঁ পালতে পারবো, সে যদি আমার বাচ্চার মানে নেয় আমি তার বাচ্চারও মেনে নেবো।
ওটাই তো কথা, কারণ আপনার দুঃখ সে বুঝবে, তার দুঃখ আপনার বুঝতে হবে, তাই না?
হ্যাঁ সেটাই।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন নাম্বারের সাথে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, তারপর নাম্বারটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
আপনি বলে দেন। জান্নাতি।
দর্শক, জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি আমি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01792363900। নাম্বারটা আবার বলতেছি 01792363900। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে আপনার, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, তাদের সাথে ভালোবাসে কথা বলবো, আর তারা যেন আমার খারাপ মতো না করে। এর আগেও আমি প্রতিবেদনে গেছিলাম যে আমার তার সাথে বিয়েটাও হয়েছিল,
আচ্ছা, ও, প্রতিবেদনের মাধ্যমে হয়েছিল।
প্রতিবেদনের মাধ্যমে হয়েছিল।
ঠিক আছে, দেখেন এখন এক যার সাথেই কথাবার্তা বলবেন বা ভবিষ্যতের আশা ভরসা করবেন, একটু ভালো করে যাচাই বাছাই করে বিয়ে শাদী বসেন। হ্যাঁ, কথা বলা যায়, আপনি 10 জনের সাথে কথা বললে তো কেউ না করবো না, কিন্তু একটা ভবিষ্যতের সংসার টংসার করতে গেলে তখন একটু যাচাই বাছাই করার দরকার আছে, ঠিক আছে?
হ্যাঁ, এর জন্যই গেছি। হ্যাঁ সেটাই তো।
কারণ সেও যেন না ঠকে, আপনিও যেন না ঠকেন, এরকম।
হুম।
ঠিক আছে, ওকে দেখেন একটু ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাতি কথাবার্তা শুনে যদি ভালো লাগে বা ওনাকে পছন্দ হয় তাহলে বিয়ে শাদী করতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।